নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা এতদিন অনেকেই জানতে চাইছিলেন যে duare sarkar camp কবে হবে, কারণ অনেক দিন হলো duare sarkar camp কিন্তু এখনও হয়নি। আপনাদের অনেক কাজ duare sarkar ক্যাম্পে গিয়ে করানোর রয়েছে। কেউ লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করবেন, কেউ কৃষক বন্ধুতে আবেদন করবেন, কেউ বৃদ্ধ ভাতা বা অন্যান্য প্রকল্পে আবেদন করবেন বা অন্যান্য প্রকল্পের সমস্যার সমাধান করাবেন। তো আজ কিন্তু ঘোষণা হয়ে গেল duare sarkar camp কবে হবে, এবং সেটা কিন্তু স্বয়ং আমাদের রাজ্যের যিনি সুপ্রিমো, অর্থাৎ বলতে পারেন যিনি প্রধান, প্রশাসনের যিনি প্রধান, অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী রাজ্যের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু বলেই দিলেন যে কবে duare sarkar camp করতে হবে, এবং তিনি নির্দেশ দিলেন প্রশাসনের যিনি প্রধান রয়েছেন, মানে সমস্ত বিডিও, এসডিও, ডিএম, ওনাদের মানে যিনি প্রধান রয়েছেন অর্থাৎ চিফ সেক্রেটারি, তাকে তিনি কিন্তু নির্দেশ দিলেন যে এই সময়ের মধ্যে duare sarkar camp করতে হবে। তো তিনি কি বললেন, কবে duare sarkar camp হবে, আমি সেই ভিডিও ক্লিপটাও একটু এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনে নিন।
26 তারিখের পর একটা ডেট দেখে আমি চিফ সেক্রেটারিকে বলবো যে বিশেষ করে প্রত্যন্ত এলাকাগুলোতে যাদের যেতে অনেক সমস্যা হয়, তার কারণ নদী পেরিয়ে যেতে হয়, সেই সব জায়গায় আর একটা করে duare sarkar করবার জন্য, বিশেষ করে যারা কাস্ট সার্টিফিকেট এখনও পাননি, যারা লক্ষ্মীর ভাণ্ডারে এখনও নাম লেখাতে পারেননি, যারা স্বাস্থ্যসাথীতে এখনও নাম লেখাতে পারেননি, যারা পাট্টা পেতে পারেন কিন্তু পাট্টা পাননি, তাদের এই সমস্ত মানুষরা যাতে তাদের সময় মতো সুযোগগুলো পায় তার জন্য এই কাজগুলো করবার জন্য আমি মনে করি জানুয়ারির লাস্ট উইক থেকে ফেব্রুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত চলবে এটা, কারণ ফেব্রুয়ারিতে আবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাবে।
তো দেখতেই পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু বললেন যে duare sarkar camp কিন্তু জানুয়ারির শেষ সপ্তাহ, তো 2025 সালে যে জানুয়ারি মাস আসছে সেই জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ, এই সময়ের মধ্যে duare sarkar camp কিন্তু আবারও আমাদের পশ্চিমবঙ্গে হতে চলেছে। সেই duare sarkar ক্যাম্পে আপনি আগের duare sarkar ক্যাম্পে যে সকল সুযোগ সুবিধাগুলো পেয়েছেন সেই সকল সুযোগ সুবিধা সবই পাবেন। মুখ্যমন্ত্রী কিছু কিছু সুযোগ সুবিধা মুখে ঘোষণা করলেন, তা বাদেও আরও যে সকল সুযোগ সুবিধা রয়েছে, কৃষক বন্ধুর আবেদন, বার্ধক্য ভাতা, তারপর লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন, পাট্টা জমির আবেদন, এছাড়াও খাদ্যসাথী, তারপর মানে রেশন কার্ডের যাবতীয় কাজ, স্বাস্থ্যসাথীর যাবতীয় কাজ, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, হ্যাঁ, কেসিসি লোন, হ্যাঁ, এই সকল যেরকম আপনারা সুযোগ সুবিধা পেতেন duare sarkar ক্যাম্পে, সেই সমস্ত সুযোগ সুবিধা কিন্তু আপনারা duare sarkar ক্যাম্পে পেয়ে যাবেন, এরকমটা কিন্তু ঘোষণা করা হয়েছে। তবে একটা জিনিস একটু কনফিউশনের ব্যাপার রয়েছে, তিনি বলেছেন যে প্রান্তিক এলাকাগুলো করতে, তো প্রান্তিক এলাকা মানে যে সকল এলাকায় সরকার সহজে পৌঁছাতে পারে না বা সরকারি পরিষেবা সহজে পৌঁছাতে পারে না, নৌকা নিয়ে, ধরুন সুন্দরবনের যে এলাকাগুলো নৌকা নিয়ে সেখানে যাতায়াত করতে হয়, সেই সকল এলাকাগুলোকে মেন টার্গেট করেছে। তবে শুধু ওই সকল এলাকা নয়, সমস্ত এলাকাতেই আশা করা যায় হবে। সমস্ত যেমন প্রতি বছর রাজ্য জুড়ে হয়ে থাকে, পুরো রাজ্যটাই, সেরকমই আশা করি সেরকমই হবে সমস্ত জায়গাতেই, শুধুমাত্র প্রান্তিক এলাকা নয়। তো খুব শিগগিরই কিন্তু এই বিষয়ে নোটিফিকেশন জারি করবে সরকার, কবে কোন এলাকায় ক্যাম্প হবে, কি কি প্রকল্পে সুযোগ সুবিধা পাবেন, হ্যাঁ, পরিষেবা কবে থেকে কবে দেওয়া হবে, কবে থেকে কবে আবেদন করা যাবে, এই সকল বিষয়গুলো নিয়ে খুব শিগগিরই কিন্তু সরকার নোটিফিকেশন জারি করবে। যখনই সরকার নোটিফিকেশন জারি করবে, আপনাদেরকে সমস্ত তথ্য জানিয়ে দেবো যে কোন কোন সুযোগ সুবিধা, কোন কোন পরিষেবা আপনারা সেই ক্যাম্প থেকে নিতে পারবেন, কোন কোন প্রকল্পের আবেদন করতে পারবেন, কবে থেকে কবে সেই ক্যাম্প চলবে, এছাড়াও আপনাদের এলাকায় কবে ক্যাম্প হবে, সমস্ত কিছু কিন্তু তখন আমরা আপনাদেরকে আলোচনা করে দেবো। সুতরাং দুয়ারে সরকার ক্যাম্প আবারও বসতে চলেছে 2025 সালে। কবে হবে না জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ, এই সময়টার মধ্যে দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু হতে চলেছে। এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।